অন্য জার্সি পরলে তোমাকে অদ্ভুত লাগতো। অবসর নেওয়া রাসেলকে নতুন অধ্যায়ের জন্য শুভেচ্ছা শাহরুখের। আইপিএল থেকে আন্দ্রে রাসেল অবসরে আবেগপ্রবণ শাহরুখ খান। কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার সমাজ মাধ্যমে ধন্যবাদ জানিয়েছেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ককে। আইপিএলে নতুন ভূমিকার জন্য রাসেলকে শুভেচ্ছাও জানিয়েছেন বলিউড বাদশাহ। সমাজ মাধ্যমে অবসরের কথা ঘোষণা করেছেন রাসেল। তাঁর পোস্টে নিজের আবেগ প্রকাশ করেছেন শাহরুখ। কেকেআর কর্ণধার লিখেছেন, দুর্দান্ত স্মৃতির জন্য ধন্যবাদ আন্দ্রে। আমাদের উজ্জ্বল বর্ণপরা নাইট কেকেআরের তোমার অবদান বইয়ে লেখা থাকবে। এখান থেকেই তোমার ক্রীড়া জীবনের আর এক নতুন অধ্যায়ের সূচনা হচ্ছে। তুমি এবার আমাদের পাওয়ার কোচ বেগনি এবং সোনালি জার্সি পরা আমাদের ছেলেদের জ্ঞান ও শক্তিতে সমৃদ্ধ করবে। তুমি তাদের আরও শক্তিশালী করে তুলবে। রাসেলেও কলকাতা ছাড়ার কথা ভাবেননি। গত দুই মরশুম ধরে আইপিএলে রাসেলের ফর্ম নিয়ে প্রশ্ন উঠেছিল। শেষ পর্যন্ত এবার নিলামের আগে তাকে ছেড়ে দিয়েছেন কেকেআর কর্তৃপক্ষ। প্রিয় কেকেআরের বিরুদ্ধে খেলতে চান না, তাই আইপিএল থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছে দ্রেরাস।